নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, বিশেষ করে আমার মতো কপাল যেন কারও না হয়। তো আমি আজকে একটি সবজি দেখাবো, এটা নাকি সবজি রান্না করে খেতে হয়। তো আমি তো জানি না এটার নাম কি, তাও জানি না। হ্যাঁ, আমার বর নিয়ে আসছে, তো এখন রান্না করতে হবেই। তো কেটে নিয়েছি, দেখো ভিতরে না একটু কীরকম যেন বিজল বিজল টাইপের আর কি বিচিগুলো। তো এখানে আমি আলু, টমেটো দিয়ে এটা রান্না করব। তারপর আদা, পেঁয়াজ, রসুন এগুলো কেটে নিয়েছি। মানে ভয়ও লাগছে এটা কীরকম খেতে, বিষ নাকি খাওয়া যায় তাও আমি জানি না, কখনো দেখিনি, এই প্রথম। তো এখানে আমি এখন পেঁয়াজ, রসুন, আদা এগুলো পেস্ট করে নেবো।
না, ওই যে জল ওইদিকে পাগার আছে, যায়ও না।
আর এখানে আমার শাশুড়ি দেখুন, উনি একটু মাথাটাও নষ্ট হয়ে গিয়েছে, চোখেও দেখে না, তো চেয়ারে বসিয়ে রাখছিলাম। তারপর নেমে এই যে এখানে উঠানে, মানে উনি কখনো পরিষ্কার জায়গায় থাকে না, ওখানে জল ওইদিকে চলে গিয়েছে, এদিক সেদিক এদিক সেদিক, শুধু বারে বারে ডাকতে হয়। কতবার যে নিয়ে মানে বসাই জায়গা মতো, তো সব কিছু তো ক্যামেরাতে দেখানো যায় না, কে মোবাইল ধরবে কে এগুলা করবে। বারান্দায় উঠে গিয়েছিলো, ওখানে কী কী মানে কোটা টোটা রাখা ছিল, ওগুলো সব এলোমেলো করছে। তো এইভাবে করে আমি রান্না করি। এখানে সবজি কেটে নিয়েছি, সব মানে পরিষ্কার করা হয় নাই কিছুই। তারপর ওনাকে বারবার ডাকি ওখান থেকে, এদিক ওদিক এদিক, চটি পায়ে পরিয়ে যে দিয়েছিলাম, তো চটি খুলে ফেলছি, চটিগুলোকে ঢিল মানে এদিকে মানে ঢিল মারছে।
চালের গুঁড়াগুলো আমি এখানে রাখছি না, ভয় লাগতেছে, এরকম প্রায়ই করে, কিছু জিনিস রোদে দিলেই নষ্ট করে ফেলায়।
তো এখানে আমি চালের গুঁড়াও করেছিলাম, চালের গুঁড়াগুলো তো একটুর জন্য পড়লো না। আর এই ভিডিওটা কিন্তু মাঘ মাসের ভিডিও।
চটিটা ঢিল মেরে দিল হাতের থেকে।
হ্যাঁ, আমি মানে ক্যামেরা ভিডিও করি, কিন্তু এডিট করার আমার সময় হয় না, কে করবে একা হাতে সব।
এই যে এরকম ঘুরতেই থাকে সারাদিন। চটি পরে নাই, চোখে না দেখা মানুষ চটি কোথায় পড়লো এটা কি দেখবো? আর
হ্যাঁ, এই শাশুড়িকে সামলানো, তারপর আরেকজন হ্যান্ডিক্যাপ আছে, তো আর পারি না। তারপর ছেলেটাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা একা হাতে সম্পূর্ণ। তারপর ওনার খাবার দাবারও টাইমলি লাগে, 12টা বাজতে না বাজতে খিদা পাওয়া যায়। হাজার সকালবেলায় খাক, সকালে এক গ্লাস হরলিক্স, তারপর রুটি বানালে রুটি, ঘুগনি মুড়ি যা থাকে। তো এখানে আমি সবজিগুলোকে এখানে জিরা ফোড়ন দিয়ে মানে ওই সবজিটাকে ভাজা ভাজা করে নিব। তারপর এখানে নুন দিয়ে দিলাম। আর আমি ভিডিওটা শর্টকাট দেখাচ্ছি, প্লিজ তোমরা একটু দেখবে, কারণ আমাকে একটু পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আর এখানে নুন হলুদ দিয়ে দিয়েছি।
আলুগুলো দিয়ে দিলাম। আলুটা ভেবেছিলাম আগে ভেজে উঠিয়ে রাখবো, কিন্তু মনে নেই। এই ওনাকে বারে বারে আনতে হয়। তারপর টমেটো দিয়ে দিলাম। ওনাকে মানে বাথরুমে নিয়ে যাওয়া, স্নান করানো, স্নান তো ওনার ছেলে আর কি, ছোটো ছেলে সকালবেলায় করে দিয়ে যায়, কখনো করে না। তো হঠাৎ কখনো দুপুরেও লেট্রিন পাওয়া যায়, লেট্রিনে নিয়ে গেলে তো আরও বহুত ঝামেলা। এখানে আমি সব দিয়ে তারপর এখানে মশলাগুলো দিয়ে দিলাম। মানে কথা বলতে নিলে না কথা শেষ নাই, কিন্তু কি করবো, আমার এত কথা বলারও সময় নেই। আর আমার কথা কেই বা শুনবে? আমার ভিতরে যত যন্ত্রণা, মানে যা আমি এই বাড়িতে এসে যত অত্যাচারিত হয়েছি না, মানে মানসিকভাবে আমি, শরীর তো আমার নেই, মানসিকভাবেও আমি ভেঙে পড়েছি, কিন্তু আমার বলার কেউ নেই, আমার কথা শোনার মতো কারোর সময় নেই। আজকে শাশুড়ি অসুস্থ করাই যায়, কিন্তু উনি সুস্থ থাকাকালীনও আমি সব করেছি। তারপরেও নানান অত্যাচার, গালাগালি, ক্যাচাল, ঝগড়া, অশান্তি, বাড়িতে হিংসা হিংসি এসব। তো দেখুন আমি এখানে জল মানে ফুটিয়ে বয়েল করে নেব, তারপর দিয়ে দেবো। এখানে আমার মশলা টশলা ভাজা হয়ে গিয়েছে। একটু না এটা রান্না করছি যে একটু মানে বিজলা বিজলা টাইপের হয়েছে আর কি একটু। তো এখানে মোটামুটি এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, একদম খুব মানে নরম হয়েছে গলার মতন, মানে শক্ত না জিনিসটা। আমি ভেবেছিলাম সিদ্ধ হবে না। তো এখানে আমি সব দিয়ে তারপর লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, কারণ মশলাতে লঙ্কা বেশি দিই নাই তো। তো প্লিজ ভিডিওটা তো আপনারা দেখুন, ভালো লাগলে একটা কমসে কম লাইক, শেয়ার না করলেও লাইক কমেন্ট করবেন, ভালো লাগবে। ওই যে এদিকের থেকে আবার ওইদিকে গিয়েছে, দুইবারের ভিতরে আমি দুইবার তিনবার টেনে নিয়ে বসিয়ে দিয়েছিলাম জায়গা মতো চেয়ারে আর কি। তো এক হাতে মোবাইল ধরে তো এগুলা করা যায় না, দেখানো যায় না। এখন ওনাকে খাওয়াবো, ছেলে আসলে ছেলেকে মানে স্নান করাবো, সে ছেলেকেও আমার খাইয়ে দিতে হয়, নাহলে পেট ভরে ভাত খায় না। তো ওনাকে বাথরুম টাথরুম করাবো, তারপর আমি রান্নাঘর পরিষ্কার করব। রান্নাঘরে এখন অবধি আমার চায়ের বাসনও আছে কিছু আর কি, কারণ ধোয়ার সময় হয়নি। ওগুলো ধুতে গেলে অন্য মানে এদিকে রান্নাবান্না দেরি হলে তারপর রাগারাগি করে। উনি তো করে, উনি মাথা খারাপ মানুষ বুঝলাম। ওনার ঘরে যে আরও মেজো ছেলে আছে, মানে আমার ভাসুর, যা তা ব্যবহার, যা তা ভাষা কথা, আমি আর পারি না। আমার মনে হয় আমি সুইসাইড করি, এরকম মানে আমার পরিস্থিতি হয়ে গিয়েছে। এদিকে ওনারটা আমি করি সম্পূর্ণ, উনি শুধু ওনার ছেলেকে ডাকে, ওই বউকে ডাকে। হয়তো ধরুন আমি ভাত খাইয়ে দিচ্ছি, জল দিতে অমুক জল দিতে আমার ভাসুরকে ডাকে, তখন কীরকম লাগে। আর আমাকে তো কাজের লোক মনে করে, ঘরের বউ মনে করে না। আগে করতো না, এখন ওইটাই এসে গেছে। কিন্তু মাথা নষ্ট হয়ে গিয়েছে, মনে থাকে না। আমার সবজি প্রায় হয়ে গিয়েছে। আমি সবজির কথা বলতে নিলে না কথার শেষ নেই। এখানে আমি একটু মানে গরম মশলা দিয়ে দিলাম, তো একটু সামান্য ঘিও দিয়েছি। দেখুন সবজিটা দেখতে সুন্দর হয়েছে, জানি না আপনাদের কেমন লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটু কমেন্ট করবেন প্লিজ। আমার পাশে একটু থাকুন, আমার মানে ভালো লাগবে। আমি অনেকভাবে অত্যাচারিত এই বাড়িতে। যদি মনে করি নিজে কিছু করতে পারতাম, তাও হয়তো নিজের পায়ে দাঁড়ায়, কিন্তু তারপর আমার মা, জন্মদাতা মা অসুস্থ, তাকে একটু সহায় করতে পারতাম।
এটাকে নাকি মিস্ত্রি ফল বলে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
হুম।